বারাকাতুহু। সম্মানিত দ্বীন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা জানব যে এই দরুদ শরীফটি পড়লে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন সওয়াব লিখতে থাকবে। কোন কোন জায়গা আছে যে তারা নেকি লিখতে লিখতে হয়রান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন দরুদ শরীফ, যে দরুদ শরীফটি আমরা খুব সহজেই একবার পাঠ করতে পারি। কেন এত ফজিলত দেওয়া হয়েছে? মহান আল্লাহ তাআলা তার হাবিবকে খুব ভালোবাসে, মহব্বত করে। সেজন্য যে ব্যক্তি দরুদ শরীফ পড়বে, দোয়া করবে, তো আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মুছে দেবে, সমস্ত পাপকে মুছে দিবেন এবং তার অন্তরের গুনাহকেও আল্লাহ তাআলা মুছে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আন্তরিকভাবে যে নবীর উপরে মহব্বত রাখে, ভালোবাসা রাখে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন কুরআনুল কারীমের মধ্যে যে, যে আমার বন্ধুকে ভালোবাসবে আমি তাকে মাফ করে দেব, তার সারা জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহকে আমি মুছে ধুয়ে পরিষ্কার করে দেব। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াত কারীমার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন যে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে নবী আপনি বলেন, হে আমার হাবিব আপনি বলে দিন, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায় তারা যেন আপনাকে ভালোবাসে, আর আপনাকে যখন ভালোবাসবে, আপনার উপরে দরুদ পড়বে, তো আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ ওয়া ইয়াগফিরু লাকুম, তাদেরকে ক্ষমা করে দেব, ওয়া যুনুবাকুম, তাদের গুনাহ সমূহকে মিটিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি এ ব্যাপারে পারদর্শী, কারণ গুনাহ মোছার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার রয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন আমি সমস্ত গুনাহ মুছে দেব। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা অত্যন্ত দয়াময় এবং ক্ষমাশীল। আল্লাহ তাআলা কোন বান্দার উপরে যখন দয়া করেন তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যত গুনাহ করেছি, পুরনো হতে পারে নতুন হতে পারে, যত গুনাহ করেছি আমরা নবীকে ভালোবাসবো। এই দরুদ শরীফটি আমরা যদি পড়ি তাহলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে থাকবে। এই জন্য ছোট্ট এই দরুদ শরীফ আমরা একবার পড়ে নেব, কমপক্ষে একবার, প্রতিদিন একবার ছোট্ট এই দরুদ শরীফ পড়তে আমার মনে হয় না তেমন কোনো কষ্ট। এত সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা, তারপরেও আমরা এই দরুদ শরীফ আমরা পড়ি না। এই দরুদ শরীফের কেন এত ফজিলত? কারণ কারণ আল্লাহ তাআলা তার হাবিবকে ভালোবাসেন, মহব্বত করেন। সেজন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে আমি আল্লাহ তাআলা আমার হাবিবের উপরে রহমত বরকত প্রেরণ করতে থাকি। সুবহানাল্লাহ। ফেরেশতারা দরুদ পড়তে থাকে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা আমার রাসূলের উপরে দরুদ শরীফ পাঠ করতে থাকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাহলেই তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন যদি আমরা তার হাবিবের উপরে দরুদ শরীফ পাঠ করি। সারা জীবন গুনাহ করেছি, পুরাতন গুনাহ করেছি, নতুন গুনাহ করেছি, জীবন নিয়ে হতাশায় ভুগছি, পেরেশানিতে ভুগতেছি, কোথাও কিছু খুঁজে পাচ্ছি না, উপায়ন্তর খুঁজে পাচ্ছি না, অসুখ বিসুখ লেগেই আছে, কত ঝামেলা জীবনে চলার পথে। আসুন আমরা দরুদ শরীফ পড়ে নিই। দরুদ শরীফ পড়ি তো আল্লাহ তাআলা এই দরুদের বরকতে যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান মিলে যাবে। আপনি ভাবছেন আগামীতে আপনি অনেক কিছু করতে পারবেন, আগামীতে একটা প্ল্যান করেছেন, কিন্তু সেই প্ল্যানকে পরিপূর্ণ করার জন্য আপনি দরুদ শরীফ পড়তে পারেন। আপনি নতুন ঘর করেছেন, ওখানে নবীর উপরে দরুদ শরীফ পাঠ করেন। প্রত্যেক কাজে নবীর উপরে দরুদ পড়াটা জরুরি। যখনই নবীর উপরে দরুদ পড়বেন তো অবশ্যই সেটার মধ্যে বরকত হবে। কারণ নবীজি বলেছেন, মান সাল্লা আলাইহা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে আসছে যে নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা তার দশটা রহমত নাজিল করেন এবং তার উপরে দশটা গুনাহ তার পাপ মোচন করে দেন এবং দশটি মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমরা কষ্ট করে দরুদ শরীফ পড়ব, কষ্ট করে দরুদ শরীফ পড়ব, কারণ আখিরাতকে সুন্দর করতে হলে আমাদের দুনিয়াতেই এই দরুদ শরীফের চাষ করতে হবে। দরুদ শরীফের চাষ করতে হবে। দরুদ শরীফ এমন এক আমল, যেই আমল আপনাকে দুনিয়াতে সুখী করবে, কবরে সুখী করবে, কিয়ামতের মাঠে সুখী করবে, এমনকি সমস্ত ঘাটিতেই আপনার উপকারে আসবে। সুবহানাল্লাহ। মিজানের পাল্লা দরুদ শরীফ আপনি কাজে লাগবে, কারণ যেই ব্যক্তি নবী নবীর উপরে দরুদ শরীফ পড়বে তো নবীজি স্বয়ং তাকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেছেন, তোমরা শুক্রবার দিন বেশি বেশি দরুদ শরীফ পড়ো, কারণ শুক্রবার দিন এমন একদিন যে দিনকে বলা হয় সপ্তাহের সর্দার। সুবহানাল্লাহ।
তাহলে দরুদ শরীফ পবিত্র দিনে বেশি বেশি পড়ার কথা নবীজি কেন বললেন? এই জন্য বলেছেন যে দরুদ শরীফের মর্যাদা অনেক বেশি, অনেক বেশি। সব আমলের একটা মর্যাদা থাকে, কিন্তু দরুদ শরীফের মর্যাদা সবচেয়ে বেশি। এজন্য যে দরুদ শরীফ এমন এক আমল, সমস্ত জায়গায় আপনার সমস্ত জায়গায় এই আমলটি উপকার করবে। আপনি মুসিবতে পড়েছেন, দরুদ দরুদ শরীফ পাঠ করেন, মুসিবত চলে যাবে। ওলামা ইকরামের একটি পরীক্ষিত একটি আমল হচ্ছে দরুদ শরীফ পাঠ করা। তারা যখনই কোনো বিপদে পড়েছেন, সমস্যায় পড়েছেন, প্রিয় নবীজির উপরে দরুদ শরীফ পড়েছেন, তো আল্লাহ তাআলা গায়েব থেকে সমস্ত কিছু সমস্যার সমাধান করে দিয়েছেন। আসুন আমরা কোন দরুদ শরীফটি পড়বো সেটা জেনে নিই। দরুদ শরীফটি খুবই ছোট, খুবই ছোট। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া, দেখছেন কত ছোট? মা হুয়া আহলুহু, কত ছোট। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা লুহু মা লুহু মা লাহু আহলুহু। জাযাল জাযাল্লাহু আন্না জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা লুহু আহলুহু, মা হুয়া আহলুহু, ঠিক আছে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা লুহু আহলুহু মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্নাহু মা হুয়া আহলুহু। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেন, তিনি বলেছেন যে এই হাদিস যে এই দুরূদ শরীফ যে একবার পড়বে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন নেকি শুধু লিখতেই থাকবে, লিখতেই থাকবে। কোন কোন কিতাবে আছে লিখতে লিখতে ফেরেশতারা হয়রান হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ে নিই। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা মা হুয়া আহলুহু, মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ঠিক আছে তো ইনশাআল্লাহ ছোট্ট দরুদ শরীফটি পড়ে আমরা সমস্ত বিপদ আপদ থেকে যে কোনো দরুদ শরীফ পড়া যাবে, কোনো সমস্যা নেই। আপনার যখন ইচ্ছে যেই দরুদ শরীফ আপনি পারেন সেটি পড়বেন, কিন্তু এই যে এই দরুদ শরীফটি পড়লে নবীজি বলেছেন যে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে থাকবে। তো এই দরুদ শরীফটি পড়তে কিন্তু অনেক ছোট, দেখেছেন কয়েকটি শব্দ মাত্র, কিন্তু মর্যাদায় অনেক উপরে, মর্যাদা অনেক বেশি হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই ছোট্ট দরুদ শরীফটি আমরা সকলে মুখস্থ করে পড়ে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তাই আসলে তাকরার করার সময় ভুল হয়ে গেছে, আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি সকল মুসলমান ভাই বোনদের কাছ থেকে। আমি তারপরে বাংলায় লিখে দেব দরুদ শরীফটি। আর সকলে আমার জন্য দোয়া করবেন।